আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে, আমার হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে। ও দেখো বাইসেলিয়া এবার কিন্তু জীবন করব সার্থক রে।
জনপ্রিয় দেওরা গান শোনেননি এমন কাউকে হয়তো খুঁজে পাওয়া কঠিন। দেশ বিদেশেও বেশ ভাইরাল হয়েছিল গানটি। আর এই গান যিনি লিখেছেন ও সুর করেছেন তিনি হলেন সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার বনগ্রামের ফজলু মাঝি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আগালায়ের বইটার সাথে মারবে তোমরা টান, হায় হায়।
লুকচ সুরে গাথা এই গানটি খুব অল্প সময়েই মানুষের হৃদয় জয় করে নেয়। গানটি ভাইরাল হওয়ার পর ভালোবাসায় ভেসে গেছেন গানটির গীতিকার ও সুরকার ফজলু মাঝি।
এই যে কি কহিব কোথায় যাব ওরে ভাইসাল ভাই,
মূলত গ্রামের নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশ নিতে গিয়েই তিনি এই গানটি পরিবেশন করতেন। স্থানীয় কিছু ইউটিউব চ্যানেলে গানটির ভিডিও ছড়িয়ে পড়ার পর সঙ্গীত প্রেমীদের নজর কাড়ে এটি। পরে গানের সুর ও কথার প্রতি মুগ্ধ হয়ে সঙ্গীত পরিচালক Pritom Hasan নতুন আঙ্গিকে গানটি উপস্থাপন করেন।
আরে আজকে মোরা বাইসাল বাইসি মনেরই মতন।
এরপরই গানটি দেশজুড়ে ভাইরাল হয়ে যায়।
তো এই দেওরা গানটি এক্সামলি যে জনগণের যে ভালোবাসা, যে মনের ছোঁয়া, সেটা কিন্তু পেয়েছে। আর এই গানটি ভাইরাল হয় এভাবে যে এই গানটা সবসময়ের জন্য মানে সহপাঠী নিয়ে গাইলে এই গানটার যে একটা মজা, যে একটা ভালোবাসা, সেটা কিন্তু পেয়ে থাকি আমরা।
ভাইরাল হওয়ার পর জীবনযাপনে কিছুটা পরিবর্তন এলেও মূলত ফজলু মাঝির জীবন এখনও সহজ সরল। মাঠে কাজ করেন, পরিবারের সঙ্গে সময় কাটান। মাঠে কাজের ফাঁকে কিংবা বিশ্রামের সময়ে খাতা কলম হাতে তুলে নেন তিনি। তার চিন্তা, অনুভব আর অভিজ্ঞতা থেকেই জন্ম নেয় নতুন নতুন জারি গান।
আরে ম্যাক্সি পয়রা ঘুইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বউয়ার শাড়ি পরে। হ্যাঁ,
এদিকে আর কদিন পরেই সিরাজগঞ্জের বাঘাবাড়ি নৌঘাটে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত নৌকাবাইচ প্রতিযোগিতা। আর এই প্রতিযোগিতায় অংশ নিতে নতুন গান তৈরি নিয়ে দিনরাত ব্যস্ত সময় পার করছেন ফজলু মাঝি ও তার নৌকার দল উড়ন্ত বলাকার বাইচালরা। বৈঠা শব্দ আর সুরে তাল মিলিয়ে তৈরি হচ্ছে নতুন গান।
নতুন বউয়ার শাড়ি পরে না, ম্যাক্সি পয়রা ঘুইরা বেড়ায় অহংকারে বাঁচে না, নতুন বউয়ার শাড়ি। হ্যাঁ,
বনগ্রাম গ্রামের মানুষ এখন ফজলু মাঝিকে নিয়ে গর্ববোধ করেন। গ্রামের শিক্ষার্থী থেকে শুরু করে স্থানীয় জনপ্রতিনিধিরাও মনে করেন ফজলু মাঝির কারণে তাদের গ্রাম আজ দেশ জুড়ে পরিচিতি পেয়েছে।
আসলে ভাই ফজলু মাঝি ফজলু মাঝি ফজলু মাঝির বিকল্প আমাদের গ্রামেও কোনোদিন হবে না। আর যেটা মূল বিষয় হলো ফজলু মাঝি এলাকার মধ্যে ভাইরাল লোক, আর আমাদের বন বন গ্রামের মধ্যে যে এমন একটা মানুষ থাকা, এটা আমাদের অবশ্যই গর্বের বিষয়। আর ওনাকে দিয়ে আমাদের গ্রামকে এখন অনেক জায়গায় অনেক এলাকার লোক চেনে।
মানে ভালো লাগে যে আমি তার মাধ্যম দিয়ে এক জায়গায় যাচ্ছি প্রোগ্রাম করতে, বিশেষ করে প্রীতম ভাইয়ের ওখানে, যে ওখানে গেলে তাকে প্রীতম ভাই এমনভাবে ওনাকে আগলিয়ে ধরে যে একজন ভালো মানুষ, মাটির মানুষ, যে মাটির গান বলে।
ফজলু মাঝির এই যাত্রা শুধু তার ব্যক্তিগত নয়, বরং এটি দেশের ঐতিহ্য, গ্রাম বাংলার লোকসঙ্গীতের প্রতি মানুষের ভালোবাসার একটি প্রতিফলন। সুর, ভাষা আর আবেগে মেশানো তার গান নতুন প্রজন্মকেও লোকসঙ্গীতের দিকে আকর্ষণ করছে।
লাগে ব্যথা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে, হে আমার হাতে লাগে ব্যথা রে, হ্যাঁ হাত ছাইড়া দাও সোনার দেওরা রে, এই যে আমার বাড়ি আইসো দেওরা বসতে দিব ফিরা,
কাজী উপমা মিম, news desk, Moon Times news.
জলপান করিতে দিব শালিক ধানের শিরা রে, হাত ছাইড়া দাও সোনার দেওরা রে, দেওরা হাতে লাগে।